আমার এই রাজ্য রাজত্ব সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। আমার এই রাজ্য রাজত্ব সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। তোমারি করুণায় আমার এই সাজানো বাগান হে আল্লাহ, সবই তোমার দান। আমার এই রাজ্য রাজত্ব সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। তুমি দিয়েছ এই বাগানের ফুল ফল, সন্তান সন্ততি জমির লোক জনবল। তুমি দিয়েছ এই বাগানের ফুল ফল, সন্তান সন্ততি জমির লোক জনবল। তুমি করুণা করে করেছ ক্ষমতাবান হে আল্লাহ, সবই তোমার দান। তোমার রহমে পেয়েছি মানুষের ভালোবাসা, মানুষের হৃদয়ে গড়েছি প্রেম প্রীতির বাসা। তোমার রহমে পেয়েছি মানুষের ভালোবাসা, মানুষের হৃদয়ে গড়েছি প্রেম প্রীতির বাসা। তুমি দিয়েছ আমায় মর্যাদা সম্মান হে আল্লাহ, সবই তোমার দান। মর্যাদা দিও আল্লাহ সেদিন আখেরাতে, নিও না আমায় তুমি কঠিন কাঠ গড়াতে।
মর্যাদা দিও আল্লাহ সেদিন আখেরাতে, নিও না আমায় তুমি কঠিন কাঠ গড়াতে। দিও জান্নাতে যেথায় নহর বহমান হে আল্লাহ, সবই তোমার দান। আমার এই রাজ্য রাজত্ব সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান। তোমার করুণায় আমার এই সাজানো বাগান হে আল্লাহ, সবই তোমার দান। আমার এই রাজ্য রাজত্ব সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান, সবই তোমার দান হে আল্লাহ, সবই তোমার দান।